সমস্ত বিহার এস্টেট পরীক্ষার্থীদের Ebar Sekho Bangla YouTube channel প্রত্যেককে স্বাগত। আমরা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের যে কবিতাগুলো আমাদের পাঠ্য হিসেবে রয়েছে বা বিহার এস্টেট পরীক্ষার সিলেবাসে রয়েছে, সেই কবিতাগুলির নামকরণ, প্রকাশকাল এবং পত্রিকায় প্রকাশ এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রত্যেকেই জানি বলাকা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গতিরাগের কাব্য। কাব্যটি প্রকাশিত হয় 1916 খ্রিস্টাব্দের 7ই মে। কিন্তু কাব্যটি রচনার সময়কাল 1914 থেকে 1916 সাল, অর্থাৎ 2 বছর আগের থেকেই এই কাব্যগ্রন্থের কবিতাগুলো লেখা হয়েছে। মোট কবিতার সংখ্যা, অর্থাৎ বলাকা কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা হলো 45টি। এই কবিতাগুলো একটি সংখ্যার দ্বারা নামকরণ করা হয়েছে, যেমন প্রথম সংখ্যক, দ্বিতীয় সংখ্যক, চতুর্থ সংখ্যক, ষষ্ঠ সংখ্যক, 14 সংখ্যক, 18 সংখ্যক, এইভাবে নামকরণ করা হয়েছে। তবে এই নামকরণ ছাড়াও একটি করে কবিতার শিরোনাম রয়েছে, যেগুলো আমরা অনেকেই জানি না। আজকের ক্লাসে আমাদের সিলেবাসে বলাকা কাব্যের যে কবিতাগুলো আমাদের পাঠ্যাংশ হিসেবে রয়েছে বা যে কবিতাগুলো আমাদের পড়তে হবে তাদের নামকরণ, বিশেষ করে তাদের শিরোনাম এবং তাদের পত্রিকায় প্রকাশ এবং গ্রন্থাগারে প্রকাশের সময়কাল নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তাই প্রত্যেকেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আজকের ক্লাসটিতে আমরা যতীন্দ্রনাথ সেনগুপ্ত এবং রবীন্দ্রনাথের বলাকা এই কাব্যগ্রন্থের কবিতাগুলির বিস্তারিত পরিচয় জানব। তাহলে চলো আর দেরি নয়, শুরু করি আজকের আলোচনা। আমরা প্রথমেই ছকের আকারে দেখে নেব রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থের কবিতাগুলোর শিরোনাম, প্রকাশকাল এবং পত্রিকায় প্রকাশ। আমাদের পাঠ্য হিসেবে প্রথমেই রয়েছে প্রথম সংখ্যক যে কবিতাটি, সেই কবিতাটির শিরোনাম ছিল সবুজের অভিযান এবং এটি গ্রন্থাকারে প্রকাশিত হয় বৈশাখ 1321 সালে। এবং এই কবিতাটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বসে রচনা করেছেন। এই কবিতাটি সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। এরপর আমরা চলে যাই 6 সংখ্যক কবিতা। 6 সংখ্যক কবিতার শিরোনাম বা নামকরণ ছিল ছবি এটি গ্রন্থাগারে প্রকাশিত হয় 1321 অগ্রহায়ণ সংখ্যায়। এটি এলাহাবাদে রচনা করা হয় এবং এটিও সবুজ পত্র পত্রিকায় প্রকাশিত হয়। এরপর দেখে নিই আমরা 7 সংখ্যক কবিতা। 7 সংখ্যক কবিতাটির যে শিরোনাম তা হলো শাহজাহান বা তাজমহল। এটিও অগ্রহায়ণ 1321 বঙ্গাব্দে গ্রন্থাগারে প্রকাশিত হয় এবং এটি লেখা হয়েছিল এলাহাবাদ থেকে। এই কবিতাটিও সবুজপত্র পত্রিকাতেই প্রকাশিত হয়। এরপর 8 সংখ্যক কবিতা। 8 সংখ্যক কবিতাটির শিরোনামে রয়েছে চঞ্চলা। চঞ্চলা এই শিরোনামে কবিতাটি প্রকাশিত হয় 1321 পৌষ সংখ্যায় এবং এটিও এলাহাবাদে রচনা করা হয়েছে। এটিও এলাহাবাদে রচিত হয়েছে। এটিও সবুজ পত্র পত্রিকাতেই প্রকাশিত হয়। তারপর 14 সংখ্যক কবিতা, এটির শিরোনাম বা নামকরণ হিসেবে পাওয়া যায় মাধবী। এটি গ্রন্থাগারে প্রকাশিত হয় চৈত্র 1322 বঙ্গাব্দ এবং এটি শান্তিনিকেতনে বসেই কবি রচনা করেছেন। এটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। এরপর 16 সংখ্যক কবিতা। 16 সংখ্যক কবিতার যে নামকরণ বা শিরোনাম তা হলো রূপ। কবিতাটি গ্রন্থাগারে প্রকাশিত হয় ফাল্গুন সংখ্যায় 1322, অর্থাৎ 1322 বঙ্গাব্দে। এটি কবি রচনা করেছেন সুরুল বলে যে স্থানটি রয়েছে সেখানে বসে। এটি সবুজ পত্র পত্রিকাতেই প্রকাশিত হয়। এরপর রয়েছে 18 সংখ্যক কবিতা। 18 সংখ্যক কবিতার শিরোনাম বা নামকরণ হল যাত্রা। এটি গ্রন্থাগারে প্রকাশিত হয় 1322 শ্রাবণ সংখ্যায়। এটিও কবি রবীন্দ্রনাথ ঠাকুর সুরুল বলে স্থানে, সুরুল নামক স্থানে বসেই রচনা করেছেন। এটি প্রকাশিত হয় সবুজ পত্র পত্রিকাতে। অর্থাৎ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের 1 সংখ্যক, 6 সংখ্যক, 7 সংখ্যক, 8 সংখ্যক, 14 সংখ্যক, 16 এবং 18 সংখ্যক যে কবিতাগুলো আমাদের রয়েছে সেই কবিতাগুলোর শিরোনাম এবং প্রকাশকাল এবং পত্রিকায় প্রকাশের কথা আমরা জানলাম। আজকের এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু আসবেই। তাই যারা ক্লাসটি করছো বা ভিডিওটি দেখছো তারা অবশ্যই এই তথ্যগুলো খাতায় লিখে রাখবে।
তাহলে পরীক্ষার সময় অনেক উপকারে আসবে। এরপর আমরা দেখিনি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সংকলন যে পাঠ্যাংশটি বা কাব্যগ্রন্থটি রয়েছে, সেখানে যে কবিতাগুলো আমাদের সিলেবাসে রয়েছে তার পরিচয়। প্রথমে রয়েছে আমাদের বহ্নিস্তুতি। বহ্নিস্তুতি কবিতাটি মূল যে কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছিল তার নাম হলো মরীচিকা এবং মরীচিকা কাব্যগ্রন্থটির প্রকাশকাল 1330 বঙ্গাব্দ তথা 1923 খ্রিস্টাব্দে। এরপরের কবিতা হলো হাট। হাট কবিতাটি মরীচিকা কাব্যগ্রন্থের অংশ এবং এই মরীচিকা কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতাটি হাট, এটি প্রকাশকাল হলো 1330 তথা 1923 খ্রিস্টাব্দে। তারপর 3 নম্বর কবিতা লোহার ব্যথা। লোহার ব্যথা যে কবিতাটি রয়েছে তার মূল কাব্যগ্রন্থের হলো, যে মূল কাব্যের অন্তর্গত তা হলো মরুশিখা, অর্থাৎ মরুশিখা কাব্যগ্রন্থের অন্তর্গত। এটিও প্রকাশিত হয় 1334 বঙ্গাব্দ তথা 1927 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে দুঃখবাদী। দুঃখবাদী কবিতাটির মূল কাব্যগ্রন্থ হল মরুশিখা। এটিও 1334 বঙ্গাব্দ তথা 1927 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তারপর রয়েছে আমাদের যতীন্দ্রনাথ সেনগুপ্তের শেষ যে কবিতাটি, সেটি হলো চিরবৈশাখ। এটি সায়ম নামক মূল কাব্যের অংশ। এটিও 1348 বঙ্গাব্দে প্রকাশিত হয় তথা 1940 খ্রিস্টাব্দে কাব্যগ্রন্থে প্রকাশিত হয়। আমরা যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সংকলন কাব্যগ্রন্থে যে কবিতাগুলোর পরিচয় পেয়েছি তার মূল কাব্যগ্রন্থ এবং প্রকাশকাল সম্পর্কে জানতে পারলাম। এখান থেকেও আমাদের প্রশ্ন কিন্তু আসতে পারে, তাই এই তথ্যগুলো খাতায় অবশ্যই লিখে নেবে। এরপর আমাদের আরেকটি অংশ রয়েছে, তা হলো কাব্য সঞ্চয়ন। কাব্য সঞ্চয়ন সত্যেন্দ্রনাথ দত্তের একটি অন্যতম কাব্যগ্রন্থ এবং কাব্য সঞ্চয়ন কাব্যগ্রন্থে আমাদের পাঠ্য হিসেবে যে কবিতাগুলো রয়েছে সেগুলি হলো যক্ষের নিবেদন, সাগর তর্পণ, চম্পা, সেবাধাম, সেবাসাম, মনীষীমঙ্গল, গঙ্গা হৃদি, বঙ্গভূমি। এই কবিতাগুলো আমাদের সিলেবাসে রয়েছে। তবে একটি বিশেষ তথ্য আমাদের জেনে রাখা দরকার, সত্যেন্দ্রনাথ দত্তের কাব্য সঞ্চয়ন যে কাব্যগ্রন্থটি রয়েছে সেটির প্রকাশকাল হলো 1930 খ্রিস্টাব্দ।
1930 খ্রিস্টাব্দে এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। তথা এই কাব্যগ্রন্থ অর্থাৎ কাব্য সঞ্চয়ন যে কাব্যগ্রন্থ, তার অন্তর্গত সমস্ত কবিতাগুলি আমাদের পাঠ্য। আমরা আজকের ক্লাসে রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা, সত্যেন্দ্রনাথ দত্তের কাব্য সঞ্চয়ন এবং যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সংকলনের যে সমস্ত কবিতাগুলো রয়েছে তাদের উৎস, প্রকাশকাল সম্পর্কে জানতে পারলাম। আশা করি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আর হাতে আমাদের সময় মাত্র অল্প। তাই বাকি ক্লাসগুলো তাড়াতাড়ি পেতে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। এরপর রয়েছে আমাদের পরের আলোচনা এবং একটি সম্ভাব্য প্রশ্নোত্তর সেট, যেখানে কিছু প্রশ্নোত্তর দেওয়া হবে বিহার স্টেট পরীক্ষার উপযোগী হিসেবে। তাই প্রত্যেকেই পাশে থেকো আর চ্যানেলটি ফলো করো। প্রত্যেকেই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলো। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।